ভাটির দেশে ট্যালেন্টের অভাব নেই, সমস্যা হলো সিস্টেম পটু। প্রতি বছর বাংলাদেশের লাখ লাখ তরুণ তরুণী পড়াশোনা শেষ করছে, কারো ডিগ্রি আছে, কারো সার্টিফিকেট আছে, কারো হাতে শুধু স্বপ্ন। তারা চাকরি খুঁজে, কেউ ব্যবসা শুরু করে, কেউ কাজের খুঁজে ইউটিউবে কিভাবে ফ্রিল্যান্সার হওয়া যায় তা দেখে, তা শেখে। একটা জিনিস পরিষ্কার, তারা সবাই নিজের রাস্তা খুঁজছে। কেউ বলেও না আমাকে দেখিয়ে দাও, বা কেউ দেখিয়ে দেয় না, কিন্তু তারা থেমে থাকে না। এই যে এত মেধা, এত ট্যালেন্ট, এত অ্যাম্বিশন, দেশ কি সত্যিই প্রস্তুত তাদের জন্য? এখন দুনিয়া পাল্টে গেছে। এআই, কোডিং, ক্লাউড, কন্টেন্ট, এই চারটা জানলেই চাকরি লাগে না। নিজেই কোম্পানি, নিজেই কর্মী, নিজেই ক্লায়েন্ট। কিন্তু আমরা এখন সেই পুরনো ফর্মুলা ধরেই বসে আছি। ভালো রেজাল্ট করো, একটা চাকরি হবে। চাকরি কোথায়? সেই প্রশ্ন কেউ করে না, উত্তরও দেয় না। প্রতিভা আছে, কিন্তু সেই প্রতিভা বিকশিত হওয়ার মঞ্চ নাই। সরকারি সিস্টেম অকার্যকর, প্রাইভেট সিস্টেমে লুটপাট, পরিবার শুধু বলছে ভালো কিছু করো, কিন্তু কিভাবে? সেই কৌশল কি কেউ শেখাবে? দেশের যে পরিমাণ তরুণ জনশক্তি, এই শক্তি যদি প্রপারলি গাইড করা যেত, যদি সঠিক প্রশিক্ষণ, প্ল্যাটফর্ম এবং পরিবেশ থাকতো, তবে বাংলাদেশ আর শুধু গার্মেন্টস নির্ভর না হয়ে টেকনোলজি ড্রিভেন এক্সপোর্ট হাব হতো। একটা ছেলে যদি মোবাইলের ভিডিও এডিট করে ইনকাম করতে পারে, একটা মেয়ে যদি ঘরে বসে গ্রাফিক্স ডিজাইনের আন্তর্জাতিক মার্কেটে চলে যেতে পারে, তাহলে প্রশ্ন ওঠে, আমাদের শিক্ষা ব্যবস্থায় এখনো রচনা শেখানোর কি দরকার? তরুণদের শক্তি হলো শেখা এবং নিজে কিছু করার সাহস, আর রাষ্ট্রের দায়িত্ব হলো দিক নির্দেশনা এবং পরিবেশ তৈরি করা। আজ যাদের আমরা কনভোকেশনে সনদ দিই, কাল তারাই দেখি মধ্যপ্রাচ্যের লেবার হয়ে ঘাম ঝরিয়ে, কেউ কেউ রক্ত ঝরিয়ে, কেউ কেউ জীবন শেষ করে তারা দেশে ফিরছে। কারণ আমরা দেশের ভিতরে তাদের জন্য কোনো রোডম্যাপ দেই না, শুধু স্লোগান আর পরিসংখ্যান দিই। একটা সত্য নিজের জীবন থেকে, আপনি রাস্তায় হাঁটা শুরু করলেই গুগল ম্যাপের মতোই রাস্তা আপনাকে পথ দেখাবে। কারো সাহায্য পাওয়ার আশা করা বা সময় নষ্ট করার মতোই আরও ক্ষতিকর কারণ হবে। কিন্তু সেই শুরুটা কেউ শেখায় না, কেউ সাহসও দেয় না। প্রতিটা তরুণের হাতে যদি স্কিল, প্রযুক্তি ও আত্মবিশ্বাস তুলে দেওয়া যায়, তবে দেশ বদলাতে 20 বছর লাগে না, 5 বছরই যথেষ্ট। আমরা ভাটির দেশ, ভাটির দেশে ট্যালেন্টের অভাব নাই। সমস্যা হলো ট্যালেন্টকে গাইড করার মতো নেতা নেই, প্ল্যাটফর্ম নেই এবং আমাদের সাহসও নেই। আজ না জাগলে ইতিহাস লিখবে, সব ছিল, শুধু ব্যবস্থাটা ছিল না। সেটাই সারা জীবন বলে আসছি আমরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।